এখনকার ওয়েদারটা এমন যে হঠাৎই রোদ, হঠাৎই মনে হয় বৃষ্টি, আর বৃষ্টির সময় একটা খিচুড়ি রেসিপি খুবই ভালো লাগে। আর আজকে আমি খিচুড়িটা রান্না করছি চিকেন খিচুড়ি রেসিপি। এটা খেতে অসম্ভব মজা লাগে। আর একটু খিচুড়ি রেসিপির ভিতরে একটু মনে হয় চিকেনটা ব্যবহার করলে একটু ভিন্নতা আসে আর টেস্টটা একটু ভালো হয়। আমার এই খিচুড়ি রেসিপিটা দেখুন একদমই ঝরঝরে আর এতটা সুন্দর হয়েছে, আর এটা খেতেও কিন্তু অসম্ভব মজা লাগে। আর বৃষ্টির দিনে এরকম একটা খিচুড়ি রেসিপিটি যদি থাকে আপনার কাছে, এই রেসিপিটি জানা থাকে, তাহলে আপনি চট জলদি এত মজার একটা খিচুড়ি রান্না করতে পারবেন। এটা একদম ঝরঝরে, কিন্তু আবার ভিতরে যে শ্বাস আছে সেরকম না, আবার অনেক সময় যেটা হয় যে একদম গলে গেছে সেরকম না। এতটা সুন্দর একটা খিচুড়ি রেসিপি। আমি যেভাবে খিচুড়ি রেসিপিটা রান্না করি সেই রেসিপিটা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করছি A to Z tips সহ। প্রথমে আমি দিয়ে দিলাম এখানে সরিষার তেল, হাফ কাপ সরিষার তেল ব্যবহার করছি আমি এখানে। সাথে দিয়ে দিলাম আমি কয়েকটা গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লং, গোলমরিচ, হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে আবার একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, সাথে আমি ব্যবহার করছি 1 টেবিল চামচ বাদাম বাটা। এটা অপশনাল, যদি হাতের কাছে না থাকে না দিলেও চলবে। সাথে দিয়ে দিচ্ছি আমি 2টি টমেটো, আর দিয়ে দিলাম আমি 7-8টি কাঁচা মরিচ। এখানে হচ্ছে এভাবে মাঝখান দিয়ে একটু কেটে ব্যবহার করছি। আর এখন দিয়ে দিচ্ছি এখানে আলু। এখানে আমি গোল গোল কিউব করে মেজারমেন্ট কাপের 1 কাপ আলু ব্যবহার করছি। সবগুলো ভালোভাবে 2 মিনিট একটু ভেজে নেব। আলু আর অন্যান্য মশলার উপকরণগুলো সবগুলো আমি একসাথে মিক্স করে নিয়ে 1 মিনিট একটু ভেজে নিয়েছি। এখন হচ্ছে ঢেকে দিয়ে চুলা রাসটা লোতে রেখে আমি আরও 2 থেকে 3 মিনিট একটু রান্না করে নিয়েছি। চুলা রাসটা একদমই লোতে রাখতে হবে, শুধু তেলের ভিতরে এটা আমি অনবরত নাড়াচাড়া করে এটা দেখুন আমি ভেজে নিয়েছি। খুব সুন্দরভাবে এটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে জিরা ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি আমি গরম মশলা গুঁড়া। 1 চা চামচ জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, সাথে 1 চা চামচ গরম মশলা, সাথে 2 চা চামচ আমি লবণ দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি মুগ ডাল। এখানে আমি 1 কাপ মুগ ডাল আগে থেকে এটা ধুয়ে পানিটা ঝরিয়ে রেখেছি। এখন হচ্ছে এই মুগ ডালটা আমি মশলা আর হচ্ছে আলু অন্যান্য মশলার উপকরণের সাথে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এই মুগ ডালটা আলাদাভাবেও ভেজে নিতে পারেন। আমি আজকে রান্নাটা একটু ইজি করার জন্য মুগ ডালটা এভাবে ভেজে নিচ্ছি। মুগ ডালের ভিতর কিন্তু একটা কাঁচা ফ্লেভার থাকে, তাই মুগ ডালটা খুব সুন্দরভাবে ভাজতে হয়। সেজন্য আমি প্রথমে মুগ ডালটা দিয়ে একটু 2 মিনিট ভেজে নিয়েছি। মুগ ডালের ভিতরে যে কাঁচা ফ্লেভারটা সেটা চলে গেলে এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ মসুরের ডাল। মসুরের ডালটা দিয়ে সাথে আমি এখানে চালটাও দিয়ে দিলাম। এখানে আমি আজকে 3 পট মানে হচ্ছে 3 কাপ চালের এটা খিচুড়িটা রান্না করছি। চালটা দিয়ে আমি আবার হচ্ছে সবগুলো একসাথে মিক্স করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি চিকেন। এটা হচ্ছে মুরগির বেস্টের যে পাশটা বা বুকের যে মাংসটা থাকে সেটা আমি একটু হলুদ আর হচ্ছে লবণ দিয়ে এটা তেলে একটু শ্যালো পাই করে নিয়েছি, করে এটা রেখে দিয়েছি। এখন এই মুরগির মাংসটাও দিয়ে দিলাম আমি এখানে, সাথে যে মাংস ভাজি একটু তেল ছিল সেটাও দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খিচুড়ির ভিতরে একটা সুন্দর স্মেল আসবে আর খাওয়ার টেস্টও কিন্তু অনেক ভালো আসবে। এটা দিয়ে আমি আবারও 2 মিনিট সবগুলা ভেজে এখন দিয়ে দিচ্ছি পানি। পানিটা আপনি সঠিক মেজারমেন্ট কীভাবে করবেন, যতটুকু চাল নেবেন তার ডাবল দিয়ে দেবেন পানি, আর ডালটা যতটুকু নেবেন ঠিক ততটুকু পানি দিবেন। আমি এখানে 2 কাপ ডালের জন্য 2 কাপ পানি আর 3 কাপ চালের জন্য 6 কাপ পানি ব্যবহার করছি। আর পানিগুলো অবশ্যই গরম পানি ব্যবহার করতে হবে। আমি সবসময় গরম পানি ব্যবহার করি, এতে করে রান্নাটা যেমন ইজি হয়, রান্নার সময়টা কম লাগে আর রান্নাটা খিচুড়িটা পারফেক্ট হয়। এরপরে আমি 2 চা চামচ লেবুর রস দিয়ে দিচ্ছি। খিচুড়িতে লেবুর রসটা ব্যবহার করলে খিচুড়িটা অনেকটা ঝরঝর হয়, টেস্টটা ভালো আসে। দিয়ে আমি হচ্ছে আবারও একটু ঢেকে দিয়ে 2-3 মিনিট একটু ঢেকে রান্না করেছি। এরপর হচ্ছে ঢাকনাটা উঠিয়ে আমি হচ্ছে এটা নেড়ে চেড়ে সবগুলা খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এ পর্যায়ে হচ্ছে আমি একটু লবণটা চেক করে নিচ্ছি। আমার কাছে মনে হয়েছে লবণের টেস্টটা একটু কম আছে, আমি এখানে আর একটু লবণ দিয়ে দিয়েছি। লবণটা দিয়ে আমি আবারও হচ্ছে নেড়ে ছেড়ে মিক্স করে নিচ্ছি। এতে করে লবণটা যদি পুরোটা মিক্স না করি সেক্ষেত্রে দেখা যাবে একদিক দিয়ে লবণের স্বাদটা একটু বেশি থাকবে, আবার একদিক দিয়ে কম হবে। তো সবটা দিক যেন লবণের স্বাদটা ঠিকঠাক থাকে সেজন্য আমি সবগুলো নেড়ে ছেড়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করতে করতে আমার এই যে খিচুড়ির পানিটা অনেকটাই শুকিয়ে গেছে। এটা কিন্তু একদম যে শুকিয়ে গেছে সেরকম না, হালকা একটু গায়ে গায়ে মানে খিচুড়ির গায়ে একটু ভেজা ভেজা ভাব আছে। এই পর্যায়ে আমি হচ্ছে এটাকে এভাবে আমি কিভাবে করে নিচ্ছি এটা আপনারা দেখে বুঝতে পারছেন। এভাবে একটা প্যাচুলার দিয়ে অথবা একটা চামচ দিয়ে এভাবে করে একটু চেপে চেপে দিয়ে এটা হচ্ছে 10 মিনিট এভাবে একটু দমে রেখে দেবেন। আমি এই টিপসটা খিচুড়ি পোলাও রান্না করার সময় বা বিরিয়ানি রান্না করার সময় এই টিপসটা ফলো করি। এই টিপসটা যদি আপনি ফলো করেন সেক্ষেত্রে আপনার খিচুড়ি বিরিয়ানি সবগুলো দেখবেন একদম পারফেক্ট ঝরঝরে হবে। যদিও মনে হয় একটু শ্বাস থেকে গেছে, এই পর্যায়ে কাজটা করার কারণে আপনার যদি পোলাও বা বিরিয়ানিতে বা খিচুড়িতে পানি না থাকে, এটা কিন্তু এই দমে দেওয়ার কারণে একদম সহজে পুরোটা কুক হয়ে যাবে আর খিচুড়িটা একদম ভিতর থেকে শ্বাসটা সেদ্ধ হয়ে যাবে, এটা একদম ঝরঝরে পারফেক্টলি সেদ্ধ হবে। তো এই যে আমি এখানে হচ্ছে এটা 10 মিনিট পর দমে দিয়ে রেখেছি। 10 মিনিট পর আমি হচ্ছে এটা ঢাকনাটা খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আমার খিচুড়িটা কীরকম হয়েছে। দেখুন এটা একদমই ঝরঝরে হয়েছে। একদম ঝরঝরে হওয়ার কারণে অনেক সময় যেটা দেখা যায় যে অনেকেই খিচুড়ি রান্না করেন কিংবা পোলাও রান্না করেন, এটার ভিতরে দেখা যায় একটা শ্বাস থেকে যায়। একদম ঝরঝরে হয়েছে, এটার ভিতর কিন্তু কোনো শ্বাস নেই। আবার একদম হয় না অনেক সময় যেটা হয়, আমরা অনেক সময় খিচুড়ির পাট এই পানির পরিমাণটা সঠিক না জানার কারণে যেটা হয়, অনেক ক্ষেত্রে পানিটা যদি বেশি হয় এটা একদম আঠালো হয়ে যায়, সেরকমটা হয় না। আবার একদম যে ভিতরে শ্বাসটা হচ্ছে সেরকমটা হয় না। আমার খিচুড়িটা আমি হচ্ছে এখন গরম গরম পরিবেশন করে নিচ্ছি। তৈরি হয়ে গেল একদমই কম সময় অল্প কিছু উপকরণ দিয়ে অসম্ভব মজার সাথে পারফেক্ট খিচুড়ি রেসিপি। আপনাদের কাছে যদি আমার এই খিচুড়ি রেসিপিটি ভালো লাগে আপনারা চাইলে পরিবার পরিজনের সাথে বৃষ্টির দিনে খিচুড়ি রেসিপিটি উপভোগ করতে পারেন। আমাকে সাপোর্ট করার জন্য সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর অবশ্যই এতক্ষণ ভিডিওটি দেখে যদি ভালো লাগে একটা লাইক দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।